আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। তো আজকে আমি আপনাদের একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো, যেটা তিন চালা বিশিষ্ট একটি খুবই সুন্দর এবং খুবই কম খরচে আপনারা তৈরি করতে পারবেন। এবং সামনের ডিজাইনটা একবারে দেখতে একবারে বিল্ডিং ছাদের মতো বাড়ির ডিজাইন। সো দেখেন খুব সুন্দর এবং আনকমন একটি ডিজাইন নিয়ে আসছে। আপনারা এরকম ডিজাইন আগে কখনোই দেখেন নাই, এরকমভাবে একটি ডিজাইন করা হয়েছে। সো আপনি যদি কম খরচে এরকমভাবে ডিজাইন করতে চান তাহলে করতে পারবেন। এই জন্য সম্পূর্ণ ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। সো প্রথমে আমি এটার বাইরের ডিজাইনটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো, তারপরে ভিতরের ডিজাইনটা, ইন্টেরিয়র ডিজাইনটা দেখাবো, তারপরে এটা ফ্লোর প্ল্যান, মাপ, খরচ সহ একবার বিস্তারিত সবকিছু আমি এই ভিডিওতে ধাপে ধাপে আলোচনা করব। সো আপনি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সো এবার এটা কালার, রং এগুলো আমি আমার পছন্দ মতো করেছি। আপনার চাইলে এগুলো কালার, রং আপনার পরিবর্তন করে আপনাদের মন মতো করতে পারেন যদি ডিজাইনটা আপনাদের পছন্দ হয়ে থাকে। সো আমি আশা করি ডিজাইনটা সবারই পছন্দ হবে, কেননা এই ডিজাইনটা এরকমভাবে তৈরি করা হয়েছে গ্রাম অঞ্চলের সকল সুযোগ সুবিধা চিন্তা করে এবং সকল দিক বিবেচনা করে ওরকমভাবেই ডিজাইনটা করা হয়েছে, যাতে আপনারা সবাই পছন্দ করতে পারেন এবং সবাই এটা ভালো লাগবে, এরকম একটি ডিজাইন তৈরি করা হয়েছে। সো দেখেন এটা ছাদটা সামনে কিভাবে করেছি এবং এটার জন্য কমন খরচ পড়বে সেই সম্পর্কে আমি আপনাদের ধারণা দিয়ে দিব। সো অলরেডি বাইরের ডিজাইনটা শেষ, চলেন এখন আমরা এটার ভিতর ডিজাইনে দেখবো। তো আপনি না টেনে ভিতর ডিজাইনটি সম্পূর্ণ দেখতে থাকুন।
চলেন এখন এটা আপনাদের খুলে দেখাবো। তো প্রথম উপর থেকে ছাদ খুলবো, তারপর ভিতরে কি কি আছে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, কোনো কিছু মিস হবে না, সুন্দর মতো বুঝতে পারবেন। তো দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি। তো ছাদ খোলার পর দেখেন এখানে দেখেন কি আছে, এখানে প্রবেশ পথ ঢোকার এবং দুই পাশে বসার জন্য জায়গা আছে, দেখেন সিট রাখা আছে এবং এখানে একটা বসার উপর ছাদ রাখা হয়েছে এবং এখানে বারান্দার উপর দুই বারান্দার উপর দুইটা ছাদ রাখা হয়েছে। যেহেতু এটা সামনে টিন শেড ডিজাইন করা হবে এই জন্য এই ছাদটা আপনারা কম খরচে করে ফেলবেন, তো দেখতে সুন্দর লাগবে। তো প্রবেশ করার পর ভিতরে কি আছে দেখেন। তো ঢোকার পর ভিতরে প্রথম রয়েছে ড্রয়িং রুম, এখানে ড্রয়িং রুম হবে, যেখানে সোফা লাগানো আছে, প্লাস এখানে টিভি আছে, টিভি দেখতে পারবে। তো এখানে আছে ড্রয়িং রুম এবং হাতের ডান পাশে রয়েছে একটি গেস্ট রুম, অর্থাৎ এটা হচ্ছে মেহমানদের রুম। আপনার যদি মেহমান আসে তারা এই রুমে থাকবে। এবং হাতের বাম পাশে রয়েছে আরেকটি রুম, এই বেডরুম। সো এই দুই বেডরুমের সাথে রয়েছে দুইটি অ্যাটাচ বারান্দা, এই সামনে দুইটা বারান্দা এবং মাঝখানে রয়েছে কি দেখেন এখানে পর্দা লাগানো আছে যাতে পিছনে মহিলারা সেফ থাকতে পারে। তো দেখেন মাঝখানে এখান থেকে ঢুকবে, ঢোকার পর মাঝখানে রয়েছে ডাইনিং রুম, এখানে ডাইনিং রুম, এখানে খাওয়া দাওয়া করবে। এবং হাতের বাম পাশে রয়েছে একটি রুম, যেটা আপনি রান্নাঘর, এবং রান্নাঘর দিয়ে এই পাশে বের হওয়ার জন্য রয়েছে একটি দরজা, যাতে আপনি এই পাশে বেরোতে পারেন। সো এই জন্য একটি দরজা রাখা হয়েছে। আপনি চাইলে পিছনে বের হওয়ার জন্য এখান দিয়ে একটি দরজা রাখতে পারেন। এবং হাতের বাম পাশে রয়েছে আরেকটি রুম, এই রুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। দেখেন এটা হচ্ছে বাথরুম, তো এটা হচ্ছে টয়লেট এবং এখানে রয়েছে বেসিং প্লাস হচ্ছে গোসল করার জন্য ঝর্ণা। সো এভাবে দুইভাবে ভাগ করে নেওয়া হয়েছে যাতে আপনার হচ্ছে এই রুমে গন্ধ না আসে। সো এভাবে তৈরি করা হয়েছে। এবং এখানে রয়েছে একটি কমন টয়লেট যেন সবাই ব্যবহার করতে পারে। এবং এখানে রয়েছে একটি বারান্দা, এই যে বারান্দাটি, এখানে জামা কাপড় শুকানোর জন্য পিছনে একটি বারান্দা রাখা হয়েছে। সো এই হচ্ছে এটার টোটাল 3D floor প্ল্যানটি আমি একসাথে দেখাই, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। উফ, এই যে দেখেন এটা বারবার ঘুরে যাচ্ছে, যাই হোক এই দেখেন। সো এখানে টোটাল বেডরুম রয়েছে 1 2 3, তিনটি বেডরুম রয়েছে, রয়েছে একটি দুইটি টয়লেট, একটি অ্যাটাচ একটি কমন রয়েছে, সামনে দুইটা বারান্দা এবং পিছনে রয়েছে একটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং রান্নাঘর এবং এই পাশে বের হওয়ার জন্য দরজা। কেউ যদি চান এখানে পিছনে বের হওয়ার জন্য পিছন দিয়েও একটি দরজা রাখতে পারবেন। সো এই হচ্ছে এটা টোটাল 3D floor প্ল্যানটি এবং সামনে দুটো বারান্দা সহ এই 3D floor প্ল্যানটি একবার কম খরচে আপনারা তৈরি করতে পারবেন। তো চলেন এখন আমরা এটা 2D floor plan দেখবো, তারপর এটার বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। সো দেখেন এটা দুইটা ফ্লোর প্ল্যান আমার কাছে আছে, আমি দুইটা সুন্দর মতো আপনাদের বুঝিয়ে দেবো। দেখেন এটা হচ্ছে দেখেন প্রবেশ পথ, এখান থেকে উঠবেন যাতে ভিতরে একটা হুন্ডা প্রবেশ করতে পারেন, এই জন্য এখানটা র্যাম রাখা হয়েছে। সো যেখানে হুন্ডাটা প্রবেশ করার জন্য র্যাম রাখা হয়েছে এবং পোর্চ, সো পোর্চ এখান থেকে এই পর্যন্ত আছে 7 ফিট এবং এখান থেকে এই পর্যন্ত আছে 5 ফিট এবং বনের সিট সহ একটু বাড়বে। সো এখান থেকে ঢুকবেন, ঢোকার পর হচ্ছে ড্রয়িং রুম, ধরেন এদিকে আছে 10 ফিট, এদিকে আছে আপনাদের 11 ফিট 4 ইঞ্চি। সো এই পাশে হচ্ছে বেডরুম 1, যেটা গেস্ট বেডরুম হিসেবে ব্যবহার করা হবে, এটা হচ্ছে 11 ফিট 8 ইঞ্চি এবং এদিকে রয়েছে 11 ফিট 4 ইঞ্চি। এবং এপাশে রয়েছে আরেকটি বেডরুম 2, এটা রয়েছে 11 ফিট 8 ইঞ্চি বাই 11 ফিট 4 ইঞ্চি। রয়েছে বারান্দা 1, 11 ফিট 4 ইঞ্চি বাই 3 ফিট, বারান্দা 2 11 ফিট 4 ইঞ্চি বাই 3 ফিট। তো দুইটা বারান্দাই সেম রাখা হয়েছে যাতে দেখতে সুন্দর লাগে।
সো মাঝখানে হচ্ছে ডাইনিং এরিয়া, এটা আছে এখান থেকে এই পর্যন্ত আছে 14 ফিট 10 ইঞ্চি এবং এখান থেকে এই পর্যন্ত আছে আপনার 11 ফিট। সো এই পাশে রয়েছে বেডরুম 3, যেটা মূল বেডরুম হিসেবে ব্যবহার করা হবে, এটা আছে 11 ফিট 8 ইঞ্চি বাই 11 ফিট। এবং এর সামনে রয়েছে ওয়াশরুম 6 ফিট 3 ইঞ্চি বাই 5 ফিট এবং রয়েছে টয়লেট 5 ফিট বাই 5 ফিট। সো এই পাশে রয়েছে কমন বাথরুম, যেটা সবাই ব্যবহার করবে, এটা আছে 7 ফিট 10 ইঞ্চি বাই 5 ফিট এবং রয়েছে বারান্দা 14 ফিট 10 ইঞ্চি বাই 5 ফিট। এবং এ পাশে রয়েছে একটি রান্নাঘর, রান্নাঘরটা আছে আপনার 7 ফিট 10 ইঞ্চি বাই 11 ফিট, বড়সড় একটি রান্নাঘর, যেহেতু গ্রাম অঞ্চল বড়সড় রান্নাঘর থাকে। এবং এখান দিয়ে বেরোনোর জন্য দরজা আছে, এখান দিয়ে হাতের বাম পাশে বেরোয়ার জন্য দরজা রাখা হয়েছে। সো এই হচ্ছে এটা টোটাল 3D floor 2D floor প্ল্যানটি, চাইলে স্ক্রিনশট নিতে পারেন বোঝার জন্য বা ধারণা নেওয়ার জন্য। তো এই কিলোটা 2D floor প্ল্যানের দৈর্ঘ্য প্রস্থ কত আমি আপনার দেখাই। দেখেন এটা দৈর্ঘ্য আছে এদিকে আছে 36 ফিট, এখান থেকে এই পর্যন্ত 36 ফিট এবং এখান থেকে এই পর্যন্ত আছে 29 ফিট বারান্দা বাদে। আপনার বারান্দা সহ আছে আপনার হচ্ছে 32 ফিট। সো তাহলে টোটাল এখানে জায়গার পরিমাণ হয় দেখেন কত, 1044 স্কোয়ার ফিট জায়গা হয় এখানে, যেটা আপনার শতাংশ করলে হবে 2.39 শতাংশ। এটা হচ্ছে আপনার বারান্দা বাদে। সো আমি আবারও বলছি যে 1044 স্কোয়ার ফিট যেটা, সেটা হচ্ছে বারান্দা বাদে ওকে 29 ফিট বাই 36 ফিটের জন্য। আর আপনি যেটা দেখছেন 32 ফিট 5 ইঞ্চি, এদিকে 32 ফিট 5 ইঞ্চি এবং এদিকে 36 ফিট। তো টোটাল এখানে জায়গার পরিমাণ আসে 1168 স্কোয়ার ফিট, 67 স্কোয়ার ফিট জায়গা আছে এখানে, মানে 1150 স্কোয়ার ফিটের মতো লাগবে সো বারান্দা সহ। সো এই হচ্ছে এটা 2D floor প্ল্যানটি। তো চলুন এখন আমরা এটা তৈরি করতে গেলে আপনাদের কেমন খরচ পড়বে সেই সময় একটা ধারণা দিয়ে দেবো। তো গাইস সেম টু সেম এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সম্পর্কে একটা ধারণা দিয়ে দিব। তবে মনে রাখবেন জায়গা, স্থানভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তবে আপনি যদি সেম টু সেম এই মডেলের দেখেন তিন চালা বিশিষ্ট, সো এখানে এক চালা, এখানে এক চালা এবং মাঝখানে রয়েছে এক চালা। তো এটা টিনশেড বাড়ির জন্য পারফেক্ট একটি ডিজাইন। তো আপনার এরকম তিন চালা বিশিষ্ট এরকম যদি গ্রামের বাড়ি তৈরি করতে চান তাহলে আপনার খরচ পড়বে কত হয় সেই সময় একটা ধারণা দিয়ে দিচ্ছি। তো আপনি যদি সেম টু সেম এভাবে এরকম করতে যান তাহলে আপনার খরচ পড়বে 10 থেকে 11 লাখ টাকার মতো খরচ পড়বে সেম টু সেম এই বাড়িটা তৈরি করতে গেলে। সো আমি আবারও বলছি সেম টু সেম যদি আপনি এই বাড়িটা তৈরি করতে যান তাহলে আপনার খরচ পড়বে মাত্র 10 থেকে 11 লাখ টাকার মতো খরচ পড়বে সেম টু সেম এই বাড়িটা তৈরি করতে গেলে। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। এবং বাড়ির ডিজাইনের অনেক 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 ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, দেখতে চাইলে চ্যানেলে চলে যান। এবং এটা যদি PDF ফাইলটি আপনার একবার স্পষ্ট ফ্লোর প্ল্যানটি প্রয়োজন হয় তাহলে আমার সাথে Imo বা WhatsApp নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।